কিন্তু যেটা কঠিন, যে প্রশ্নগুলো আমি আজকে উত্থাপন করছি, যেটা আমি এখন পর্যন্ত কোনো মিডিয়াতে দেখি নাই, এবং এটা আপনি সাংবাদিক, সরাসরি সাংবাদিকতা করেছেন, আমি করেছি, ইলিয়াস করেছে, ইয়েও সাংবাদিকতার সাথে জড়িত ছিল, মিনার, এগুলো তো আমরা প্রথম প্রশ্ন করব। আপনি যদি একজন সাংবাদিককেও পাঠান, তাকে তো বলবেন যে এই প্রশ্নের জবাবগুলো নিয়ে আসো, যে ও ঢাকা ইউনিভার্সিটিতে আসলো কেন, এইরকম একটা অপ্রকৃতিস্থ একজন যুবক সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন আসছে, সে ঢাকায় কোথায় ছিল, কোত্থেকে সে আসলো, ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার আগে সে কোথায় ছিল, এই প্রশ্নগুলোর জবাব আমরা জানি না। এটা গেল একটা। আর এর সঙ্গে আমি জড়িত করছি একই ধরনের মব লিঞ্চিং কিন্তু হয়েছে পার্বত্য চট্টগ্রামে। পার্বত্য চট্টগ্রামে যে ঘটনা ঘটছে তার শুরুটা কি করে জানেন তো? ওখানে একটা বাঙালি যুবককে, যার নাম বোধহয় সম্ভবত মামুন, যদি আমি ভুল না বলে থাকি, তাকে চোর সাব্যস্ত করে পাহাড়ি লোকেরা পিটিয়ে মেরেছে, গণপিটুনি দিয়ে। সেখান থেকেই এই পুরো ঘটনার সূত্রপাত এবং তারপরে কি হয়েছে এটা আমরা সবাই জানি। তো আমার ওখানে প্রশ্ন হচ্ছে যে এগুলো সব যদি আমি মেলাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা, পার্বত্য চট্টগ্রামের ঘটনা এবং আমি গোপালগঞ্জের ঘটনা, তাহলে আমরা কি এখানে এক ধরনের মানে একটা কানেকশন দেখতে, লিঙ্ক দেখতে পাচ্ছি কিনা, একটা লিঙ্কেজ আছে কিনা? এবং সেই লিঙ্কটা আমার যেটা ব্যক্তিগত ধারণা, সেই লিঙ্কটা অবশ্যই এই বর্তমান সরকারকে অস্থিতিশীল করবার জন্য এবং সরকারকে অজনপ্রিয় এবং সরকারকে ব্যর্থ প্রমাণ করবার জন্য একটা বড় গ্রুপ কিন্তু কাজ করছে, এবং সেই গ্রুপের মধ্যে দেশের লোকও আছে, বিদেশের লোকও আছে, এটা পরিষ্কার। এবং সেই গ্রুপের মধ্যে আপনি যে প্রথমে প্রশ্নটা করেছেন গোয়েন্দারা, এটা ব্যর্থতা না, গোয়েন্দারা ইচ্ছাকৃতভাবে এটা করছে। এই পুলিশের মধ্যে এই যে ষড়যন্ত্র যেটা করা হচ্ছে বাংলাদেশ নিয়ে, তার মধ্যে একটা বড় গ্রুপ পুলিশের মধ্যেও আছে। এবং আমরা যে ব্যর্থতা দেখতে পেলাম, যেটা আমি একটু আগে বললাম আপনাদেরকে ধর্ম মন্ত্রণালয়ের ব্যাপারে, একই রকম ব্যর্থতা হোম মিনিস্ট্রিতেও আছে নিশ্চয়ই। নিশ্চয়ই হোম মিনিস্ট্রির মধ্যে যারা এখনো ফ্যাসিবাদী খুনি শেখ হাসিনার দালাল গোষ্ঠী যারা আছে, বা ভারতের দ্বারা এজেন্ট যারা আছে, রয়ের এজেন্ট যারা আছে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে, তাদেরকে সম্ভবত এখন পর্যন্ত চিহ্নিত কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কাজেই সব মিলে আমার মনে হচ্ছে যে সরকার, ওই যে আমি এর আগের অনুষ্ঠানে বলেছিলাম, ডাইনামিজমের অভাবের কথা বলেছিলাম, ইনএক্সপেরিয়েন্সের কথা বলেছিলাম, তার সঙ্গে যোগ করতে হচ্ছে যে এক ধরনের মনে হচ্ছে যে যেন তারা এনজয় করছেন, মানে রাষ্ট্র ক্ষমতাটাকে এনজয় করছেন। কিন্তু আমি তাদেরকে যেটা বলতে চাই, বর্তমান অবস্থায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোনো এনজয়মেন্টের ব্যাপার নাই কিন্তু, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার।
রাইট।
এই জন্য তাদের কাছে আমার আহ্বান থাকবে, এনজয়মেন্ট বাদ দিয়ে আপনারা দয়া করে চ্যালেঞ্জ হিসেবে নিন। আপনাদের ব্যর্থতা মানে কিন্তু আমাদের বিপ্লব ব্যর্থ হয়ে যাওয়া। এবং আমরা যে আলোচনা করি এখানে, সেই আলোচনা আমরা করি কিন্তু আপনাদেরকে ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্যে, যাতে আপনারা সতর্ক হন এবং একটা ইফেক্টিভ গভর্নেন্স আপনারা করতে পারেন। এবং তাকে চোর সাব্যস্ত করে একদল। জি
মাহমুদ ভাই, আমি জাস্ট একটা বিষয় যোগ করি।
জি
এই ঘটনায় যে ৪ জন বা ৫ জনকে পুলিশ আটক করে কোর্টে নিয়ে যায়, তাদের জন্য সরকারের পক্ষ থেকে কোনো রিমান্ড চাওয়া হয়নি।
জি জি
তারা সবাই স্বীকার করছে 164 এ এই ঘটনা ঘটছে। কিন্তু রিমান্ডটা এখানে দরকার ছিল যে আপনার এই প্রশ্নগুলো মানে জানার জন্য।
জি সেই মানে এই প্রশ্নগুলো তো বেশি গুরুত্বপূর্ণ।
কিন্তু জি।
আমরা তো সিসিটিভিতেই দেখতে পাচ্ছি যে তারা মেরেছে এবং এটা তো ভাইরাল হয়েছে। সুতরাং অপরাধীদের শনাক্ত করা তো খুব কঠিন না এখানে। হাবভাব দেখে মনে হচ্ছে যে গোপালগঞ্জ বাংলাদেশের বাইরে একটা স্বাধীন জায়গা, স্বাধীনতা ঘোষণা করেছে তারা। কারণ এই ফ্যাসিস্ট সরকারের যে খতিব ছিল, সে গোপালগঞ্জ থেকে নিয়ে আসলো তার গুন্ডা পান্ডা দলবল, যারা মাদ্রাসার পোশাক, মাদ্রাসার ছাত্র কিংবা তাদের পোশাক পরে এসেছিল। তো এই ঘটনার আগে কিন্তু গোপালগঞ্জে আরো বড় ঘটনা ঘটেছে একাধিক। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গোপালগঞ্জেই সেনাবাহিনীর উপর আক্রমণ করা হয়েছে, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর একজন অফিসার আহত হয়েছিল। তারপরে কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে তেমন কোনো অ্যাকশন আমরা গোপালগঞ্জে দেখি নাই, যেটা অন্য জায়গায় হলে হয়তো অনেক বড় অ্যাকশন আমরা দেখতে পেতাম। এই যে যৌথ বাহিনীর কথা আমরা শুনছি, সেই যৌথ বাহিনীও গোপালগঞ্জে কোনো অভিযান চালিয়েছে এমন কোনো সংবাদ আমরা এখনো পড়ি নাই। দ্বিতীয় ঘটনা ঘটলো যে বিএনপি, গোপালগঞ্জের বিএনপির এক নেতা সম্ভবত তার এলাকায় তার পিতার মাজার কবর জিয়ারত করতে যাচ্ছিল, সেই অবস্থায় তাকে আক্রমণ করা হলো এবং সেখানে একজন নিহত হলো এবং অনেকে আহত হলো। এবং এটা করলো কারা? গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতারা এই জিনিসগুলো। এবং এই ঘটনার পরেও এখন পর্যন্ত আমরা সেই অর্থে তেমন কোনো অ্যাকশন সরকারের তরফ থেকে দেখি না। তৃতীয় ঘটনা ঘটলো এই যে খতিব নামধারী এই যারা ধর্ম ব্যবসায়ী, এরা পুরোপুরি ধর্ম ব্যবসায়ী, খতিব নামধারী ধর্ম ব্যবসায়ী, এর মাধ্যমে যে সন্ত্রাসী কর্মকাণ্ড জাতীয় মসজিদে চালানো হলো সেটাও গোপালগঞ্জ থেকে। তাহলে তো গোপালগঞ্জকে মনে হচ্ছে বাংলাদেশের সরকারের বাইরে একটা কোনো আলাদা প্রশাসন গোপালগঞ্জে আছে এবং তারা এক প্রকার স্বাধীনতা ভোগ করছে। তাদের প্রধান নেত্রী ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা কিন্তু রয়ে গেছে গোপালগঞ্জে এবং তারা বহাল তবিয়তে আছে। তাদের বিরুদ্ধে কোনো কিছু করার ক্ষমতা এই সরকারের নাই বলে মনে হচ্ছে। এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে, ধর্ম যিনি উপদেষ্টা, ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি কি করেছেন 1.5 মাস ধরে? এটাও আমার একটা প্রশ্ন। কারণ হচ্ছে যে আমি অবশ্য বায়তুল মোকাররমের চাকরির কি নিয়ম কানুন আমি জানি না, আগে এটা আমি বলে রাখছি। সেখানে একজন যখন নিয়োগপ্রাপ্ত হন খতিব হিসাবে, তাকে সেখান থেকে সরানোর কি পদ্ধতি সেটাও আমি জানি না। কিন্তু আমার প্রশ্নটা হলো যে 1.5 মাসের মধ্যে এই ধর্ম উপদেষ্টা কি মানে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সেখানকার একজন খুবই তৃতীয় শ্রেণীর ব্যক্তি একজন খতিব হয়ে বসে আছেন, যাকে করা হয়েছিল গত সরকারের আমলে, তাকে অপসারণের তিনি কোনো ব্যবস্থা করেন নাই। তিনি একজন ভারপ্রাপ্ত খতিব দিয়ে রেখেছেন। আপনি যখন ভারপ্রাপ্ত বলেন তখন তো মনে হচ্ছে যে আপনি আগের খতিবকে মেনে নিচ্ছেন। তো সেখানেও তো ধর্ম মন্ত্রণালয়ের একটা বিরাট ব্যর্থতা আমি এখানে দেখতে পাচ্ছি। সুতরাং এই পুরো ব্যাপারটার মধ্যে শুধু যে গোয়েন্দা ব্যর্থতা আছে তাই নয়, এটার মধ্যে এক ধরনের মানে কি বলবো, এক ধরনের অক্ষমতা, ইনএক্সপেরিয়েন্স, রাষ্ট্র না চালানোর যোগ্যতার অভাবও আমি দেখতে পাচ্ছি। আর আপনি যে প্রশ্নটা গোয়েন্দাদের ব্যাপারে করলেন সেটা আমি সব মিলে একসাথে বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনার পরে আমি গোয়েন্দা প্রসঙ্গে আসব, কারণ বিষয়টা একই ধরনের। এখন আসি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। সেটা হলো যে প্রথমেই বলে রাখি যে যে হত্যাকাণ্ড, যে মব লিঞ্চিং ওখানে হয়েছে সেটা নির্মম, নৃশংস এবং খুবই হৃদয় বিদারক ঘটনা। এটা সহ্য করা যায় না এরকম কোনো ঘটনা। এরকম ঘটনা বাংলাদেশে আরো মব লিঞ্চিং হয়েছে, আপনার মনে আছে 2006 সালে সেই লগি বৈঠার তাণ্ডব আপনার মনে আছে? টেলিভিশন ক্যামেরার সামনে আমরা মব লিঞ্চিং দেখেছি বাংলাদেশে, কিন্তু সেটারও কোনো বিচার হয় নাই। আসলে এই বিচারহীনতার থেকেই এই মব লিঞ্চিং শুরু হয়। কিন্তু আমার এই ঘটনাটা নিয়ে কতগুলো বেসিক প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, আমি যতদূর পড়েছি, আপনারাও নিশ্চয়ই পড়েছেন, যে তোফাজ্জল তিনি মানে তার মস্তিষ্কে সমস্যা ছিল এবং তিনি ভালো ছাত্র ছিলেন, কিন্তু অনেকদিন ধরে আর লেখাপড়া করেন না এবং একাই থাকেন, তার পরিবারে কেউ নেই এবং তার চিকিৎসা হয় নাই, তার মস্তিষ্কের চিকিৎসা হয় নাই, কারণ তার আত্মীয় স্বজন নাই, তার অর্থনৈতিক সঙ্গতি নেই। তিনি মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খেতেন এবং খুবই মানে মায়া লাগলো এটা পড়ে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, যে তার বাড়ি তো যেটা পড়েছি তার বাড়ি বোধহয় বরিশালের কোনো এক জায়গায়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন কি করে?
তিনি কি একা আসলেন নাকি তাকে কেউ নিয়ে আসলো? কে নিয়ে আসছে তাকে? এই প্রশ্নগুলো আজ পর্যন্ত আমি কোথাও উত্থাপিত হতে দেখি নাই কোনো মিডিয়াতে। আমরা শুধু ব্যাপারটা নিন্দা করেই চুপ করে আছি, কিন্তু বেসিক কোশ্চেন যেগুলি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কেউ বলে নাই যে এই তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয় আনলো কে এবং আনার পরে সে হলে ঢুকলো কি করে, তাকে কে ঢুকিয়ে দিল হলের মধ্যে, আর হলে ঢোকানোর পরে কোন ছাত্ররা তাকে প্রথম দেখতে পেল যে এরকম একজন হলে ঢুকেছে, এবং তাকে চোর সাব্যস্ত বা কে করলো, তারপরে তাকে ভাত খাওয়ানো হলো। এই যে পুরো কর্মকাণ্ড, তোফাজ্জলের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা, বিশ্ববিদ্যালয় হলে যাওয়া।